বীরভূমের শিউরি তিলপাড়া ব্যারেজ পরিদর্শনের সভাধিপতি কাজল শেখ তিলপাড়া জলাধারে পিলার এক্সটেনশন ওয়াটার ডিভাইডারের একাধিক জায়গায় জেলা জুড়ে বন্ধ ভারী যান চলাচল দ্রুত গতিতে চলছে ব্রিজের মেরামতির কাজ ও বিকল্প রাস্তা দিয়ে যানবাহন চলাচলের ব্যবস্থা সম্পন্নের জন্য বিশেষ পরিদর্শনে এলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ইরিগেশন দপ্তরের আধিকারিক কর্মাদক্ষ স্বাস্থ্য পূর্তপরিবহন পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ সহ প্রশাসনের কর্তা ব্যক্তিরাও ছিলেন নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে ক্রুজ লাইন এয়ারলাইন্স হোটেল হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগ করুন ডাব্লিউ ডাব্লিউ ডট এস আই এইচ এম ডট কম আমরা দেখছি মাত্র এটা আমাদের কাজ নয় আপনারা বুঝতেই পারছেন কোন জায়গায় গেছে এটা অবশ্যই আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের দায়িত্বে যারা আছেন বীরভূম জেলা জেলার ওনারা দায়িত্ব নিয়ে কাজটা করছেন টেকনিক্যাল পার্ট সবত টেকনিক্যাল মেকানিক্যাল যারা আছেন তারা এই কাজটা দেখছেন তাদের সঙ্গে আর এটা একটা আর এটা একটা বুঝতে পারছেন আমাদের বীরভূম জেলার রামপুরহাট সাব ডিভিশনের সঙ্গে সিউড়ির একটা মেন কানেক্টিং সেই কানেক্টিংটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে দূরে সরে গেছে এটা পনেরোটা জল নিকাশির ব্যবস্থা যেখানে এর মধ্যে দুটো তিনটে জল চলছে এখনো আগে সেটু খবর দিলাম যে ন হাজার জল চলছে দুই মাস থেকে অতি বৃষ্টির জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে যদিও আমাদের রাজ্যের মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের এই এমআইসি সাহেবটা পাঠিয়েছিলেন তিনি সজময় তদন্ত করে গেছেন এবং আমাদের এখানে এডুকেশন ডিপার্টমেন্টের যা দায়িত্বে আছেন আধিকারিকরা সব শুভের জন্য প্রদিন করছেন আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে কারণ এই কাজটা কি সম্পূর্ণভাবে নবান্ন থেকে হচ্ছে অর্থাৎ আমাদের রাজ্যের সর্বোচ্চ জায়গা থেকে এই কাজটা তদর আমরাই দর্শকদের মতো এসে দেখছি টাইম লাইন বলতে ছোট দ্রুত সম্ভব কাজটা সম্পন্ন করা তাড়াতাড়ি করা যায় আপনারাও বুঝতে পারছেন এই কাজটাকে সম্পন্ন করা অত সহজ ব্যাপার নয় এটাকে উচ্চ পর্যায়ের যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সঙ্গে আলোচনা করে আমাদের বীরভূম জেলা প্রশাসনিক দপ্তর এবং ফিজিশিয়ান দপ্তর সকলে মৃত্যুভাবে কাজটা করছে এবং আমাদের রাজ্যের যারা সাকসেসফুল এজেন্সি রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এখানে নিয়োগ করা হয়েছে এবং কাজটা যারাই করছে আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যেই হয়তো ব্রিজটা পুনর্নির্মাণ হবে না হয়তো ব্রিজটা সম্পূর্ণ কাজ সমস্যা সমাধান হবে না কিন্তু যাতায়াত করা তো সময় মধ্যে একজন অভিভাবক বললেন যে স্কুলে তার বাচ্চারা যেতে পারবে না সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা দেখুন এটা আমরা টপিক পুলিশের সঙ্গে কথা বলবো যিনি দায়িত্ব মানুষের সঙ্গে কথা বলবো কারণ এটা পুরো ম্যানেজমেন্ট করছেন আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন সর্বতই পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এটার বিকল্প যদি কোনো রাস্তা পাওয়া যায় সেটা অবশ্যই বের করার চেষ্টা করবো কারণ আপনারা ভালো করে জানেন যে উনি যে বাচ্চাদের কথা বলছেন সেই বাচ্চাগুলোকে নিজের উপর দিয়ে কোনো যানবাহন করে নিয়ে যাওয়াটাও কিন্তু রিস্কের ব্যাপার সবত সে ঝুঁকিপূর্ণ জায়গায় নিশ্চয়ই পুলিশ প্রশাসন নিতে চাইবে না যদি নেওয়া সম্ভব হয় পুলিশ প্রশাসনকে আমিও রিকোয়েস্ট করব যে বাচ্চাগুলো পায়ে হেঁটে না গিয়ে যদি তথ্য অর্থ করে নিজ কোনো ব্যবস্থা করা যায় সেটা দেখার জন্য একটা অভিযোগ হচ্ছে যে এই ব্রিজের উপর দিয়ে কোনো কোনো বা কিছু দেখুন এখন পর্যন্ত আমাদের নজরে ঠেকেনি আপনাদের কাছ থেকে জানতে পারলাম যে রাতের অন্ধকারে এই ব্রিজ ওপর দিয়ে অনেক ভারী যান চলাচল যাচ্ছে যদিও সেটা উচিত নয় কাম্য নয় আমি বিষয়ে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্তা বা পুলিশ প্রশাসনের কাছে সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন তার কাছে উপস্থাপন করবো এবং আশা করি আগামী দিন থেকে এই ধরনের কাজ এখানে হবে না যাচাই করা হয়নি আপনাদের কাছ থেকে অভিযোগটা পেয়েছি আমি যেখানে জানানোর সেখানে অভিযোগটা আমি জানাবো কৌশিক অমাবস্যা আছে কোনো বিকল্প রাস্তা চিন্তা ভাবনা করা হয়েছে অমাবস্যা আছে আরও অনেক আমাদের পুজো পার্বণ আছে বিকল্প রাস্তা তো অলরেডি আমাদের সাহিতিয়া দেওয়া হয়ে যে আছে সেদিকে যাতায়াত চলছে হয়তো একটু যানজট বাড়ছে বিভিন্ন জেলা প্রশাসন পুলিশ প্রশাসন সক্রিয় আছে তারা যানজট যেন বেশি না হয় সেদিকে সবসময়ের জন্য লক্ষ্য রেখে চলেছে